আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব সহজেই বেলগুলোকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনাদের কোমরের মাপ অনুযায়ী। কীভাবে কোমরের মাপ অনুযায়ী কেটে নিতে পারেন সেটা আমি আজকে দেখাবো। প্রত্যেকটা বেল্টে এই যেরকম স্ক্রু দিয়ে লাগানো থাকে। প্রত্যেকটা কালারের বেল্টেই স্ক্রু দিয়ে লাগানো আছে, দেখেন এই যে স্ক্রু দিয়ে লাগানো আছে, ঠিক আছে। এই স্ক্রুটাকে আমরা একটা স্ক্রু ড্রাইভার দিয়ে এটা খুলে নিব। খুব সহজেই বাড়িতে বসেই করতে পারবেন। এইভাবে ঘুরে স্ক্রুড্রাইভারটা দিয়ে স্ক্রুটা খুলে বেল্টটাকে আলাদা করে নিব। এইভাবে বেল্টটা আলাদা হয়ে যাবে। এই যে ভিতরে স্ক্রুটা। আচ্ছা, এখন আমরা এটা বেল্টটা কোমরের মাপ অনুযায়ী কেটে নেব। আমরা একটা ফিতে দিয়ে আপনার বেল্টের যে ছিদ্র আছে, এই ছিদ্র, এই যে মাঝখানে যে ছিদ্রটা আছে, একটা রেখে এক পরেরটার থেকে আমরা মাপে নেব। এখান থেকে একটা আগের থেকে মাপে নিয়ে, যদি ধরেন আপনার কোমর 34 হয়, তাহলে এখানে আপনি 34 মাপ দিয়ে, এই যে 34 মাপ দিয়ে কেটে নিতে পারবেন, অথবা একটু বাড়াও নিতে পারেন, 34 অথবা একটু সামান্য বাড়ায় নিলেন, তাহলেও হবে, যেন ছোট না হয়ে যায়। একটু বাড়া থাকলে সমস্যা নাই, পরে আবার কাটতে পারবেন, কিন্তু যদি একদম ছোট হয়ে যায় তখন আবার ঝামেলা হবে। এই জন্য মাপটা ঠিক মতো নিয়ে এইভাবে ছুরি কেচি দিয়ে কেটে নেবেন। কাটার পরে এই যে ছিদ্রটা আছে না, আগের যে ছিদ্রটা, এই ছিদ্রটার মাপ অনুযায়ী এখানে আর একটা ছিদ্র করে নেবেন। এই যে মাপ নিয়ে নিলাম, এইভাবে এখানে আর একটা ছিদ্র করে নিতে হবে। এই ছিদ্র করার জন্যে আমরা আপনাকে ওই যে ছিদ্র করার যে মেশিনটা দিয়েছি, হ্যাঁ, এটা ছিদ্র যেদিকে আছে ওইটা এদিকে রেখে একটা যে কোনো হাতুড়ি অথবা যে কোনো কিছু দিয়ে বাড়ি দিলে ছিদ্র হয়ে যাবে। তো এখন নিচে যদি আপনার ফ্লোরে যদি সমস্যা হয়, তাহলে এই বেলটা কাটাটাই নিচে দিয়ে নিতে পারবেন। জি, এভাবে বাড়ি দিলে সহজেই এটা ছিদ্র হয়ে যাবে।
ছিদ্র হয়ে গেছে, যাতে নিচের আপনার ফ্লোরটার ক্ষতি না হয় এই জন্য নিচে কিছু দিয়ে নিচ্ছি আর কি। যাই হোক, এভাবে কেটে নিয়ে এখন আমরা এই বকলেসটাকে এখানের সাথে লাগা নিব। এর জন্য আমাদের স্ক্রুটা আগের মতো এরকম ছিদ্রের ভিতরে দিয়ে, এরকম দিয়ে ব্যাক সাইডে যার এক পার্ট আছে, এই যে এই পার্টটা সামনের সাইডে দিয়ে স্ক্রুটা লাগিয়ে নিতেই হবে। এইভাবে লাগিয়ে নিলেই হবে। এইভাবে লাগিয়ে নিলে সেট হয়ে যাবে। এই তো হয়ে গেল। এভাবে আপনি প্রত্যেকটা বেল্ট কেটে আপনার কোমরের মাপ অনুযায়ী করে নিতে পারবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।